ওয়ালাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে বানাবো হচ্ছে গিয়ে বুরিন্দা। তো বুরিন্দা তো গতকালকের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছিলে, তো বলেছিলাম যে ওটা আলাদা করে দেবো। তো আমি এখানে বুরিন্দা বানানোর জন্য বেসন নিয়ে নিয়েছি, দুই বাটিতে আলাদা আলাদা বেসন নিয়েছি। একটাতে প্লেন বেসন নিয়েছি, আরেকটাতে একটু ফুড কালার ব্যবহার করেছি। তোমরা যদি চাও শুধু প্লেন, শুধুমাত্র কালারিং ব্যবহার না করেই তোমরা তৈরি করতে পারো। তো বুন্দিয়া বানানোর জন্য সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে গিয়ে আমাদের যে উপাদানটা লাগে সেটা হচ্ছে গিয়ে বেসন। তো আমি যেহেতু একটু কালারিং তৈরি করব দুই রকমের, তো আমি দুই বাটিতে দুই রকমের নিয়েছি। একটাতে ফুড কালার ইউজ করেছি, আরেকটাতে নর্মাল রেখেছি। তো চলো আমাদের এটা তৈরি হয়ে গেছে। এখন তৈরি করব যেটা দিয়ে আমরা বুরিন্দাটাকে বানাবো। তো বুরিন্দা বানানোর জন্য কিন্তু একটা প্রসেস দরকার, এভাবে কিন্তু হয় না। তো আমার কাছে যেহেতু সেই জিনিসটা নেই বানানোর, তো আমি এখন বোতলের মুখা ফুটো করে তারপর বোতল দিয়ে সেটা বানাবো। তো আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা হতে হতে আমি ওটাকে ঢেলে নেব। তো চলো আগে মগের মধ্যে ওটাকে ঢেলে নিই। যদি মগে আগে এটা ঢেলে তারপর বোতলে ঢালি তাহলেই সবচেয়ে সুন্দর হবে, তাহলে জিনিসটা আর বাইরে পড়বে না আর খুব সুন্দরভাবে কিন্তু বোতলটার মধ্যে পড়ে যাবে। আর বোতল দিয়ে আমি কাজটা করছি, তোমরা চাইলে অন্য কোনো জিনিস দিয়েও তৈরি করতে পারো, যেমন পলিথিন ফুটো করে নিতে পারো বা ছোট ছোট ছিদ্রওয়ালা যে লবণের কৌটোগুলো থাকে সেগুলো দিয়েও করতে পারো। তো দেখো আমি কিন্তু অলরেডি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো তোমরা একটু আস্তে আস্তে দেবে। আমি যেহেতু প্রথম প্রথম তৈরি করছি তো এটা একটু একটু তো হবেই, আর নতুন কিছু তৈরি করতে গেলে একটু তো বেদি বেশ কম হবেই, তাই না? তো চলো আস্তে আস্তে ছোট ছোট ফোঁটা করে আমি চেলে নেবো। তো দেখতেই পাচ্ছ আমার বুন্দিয়াগুলো কি সুন্দর হয়েছে। আর বুন্দিয়াগুলোর মধ্যে তোমরা চাইলে বেশি করে দিতে পারো কড়াইয়ের মধ্যে, কিন্তু বেশি করে দিলে না একটার গায়ে একটা লেগে যায়, ঠিক ওই রকমই হয় যেরকম আমার প্রথমে হয়েছিল। তো আমার বুন্দিয়াগুলো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। আর আমি টিপ দিয়ে দেখাই, দেখো কি সুন্দর মচমচা হয়ে গেছে, ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছে। তো বুন্দিয়াগুলো যেহেতু আমার তৈরি হয়ে গেছে, এখন আমি একটু শুধু জাস্ট এখানে এখন আমি পাশের চুলে আবার কড়াইতে পানি বসিয়ে দিয়েছি। এক কাপ পানিতে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেবো। আর যদি তোমরা মিষ্টির পরিমাণটা একটু বেশি খাও তাহলে আর একটু মিষ্টির পরিমাণ বেশি দিয়ে দিবে। তা আমি এক কাপ পরিমাণ দিয়েছি। তো যেহেতু মিষ্টি চিনি শিরাটা তৈরি করতে হবে, তো শিরাটা আমি একতারে তৈরি করব। আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমার শিরাটা হয়ে গেছে, ঠান্ডা করে আমি একটু এটা দিয়ে দেবো। মিডিয়াম ঠান্ডা করব, বেশি ঠান্ডা না। আর শিরাটা দিয়ে দেবো, দিলে শিরাটা দেওয়ার পরে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় এটা ভিজতে দিতে হবে, তাহলেই এটা খুব সুন্দরভাবে বুন্দিয়াটা ফুলে উঠবে আর বুন্দিয়ার মধ্যে শিরাটা ঢুকবে। তো দ্রুতই যদি সব কিছু করতে চাও তাহলে কিন্তু আর হবে না। তো একটু আস্তে ধীরে সবর রেখে ধৈর্য সহ্য রেখে কিন্তু কাজ করতে হবে। অধৈর্য হয়ে গেলে কিন্তু কোনো কাজই হয় না, ঠিক আছে? তো আমার বুন্দিয়াটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে হয়েছে। তো আজকের ব্লগ, আজকের রেসিপি ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।